আসসালামু আলাইকুম। দেখুন থিমা রেড বাগান বিলাস ফুল গাছ, অসম্ভব সুন্দর একটা জাত, অসম্ভব সুন্দর একটা ফুল গাছ। থিমা রেড বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। ফুলসহ গাছ রয়েছে, ছোট ছোট গাছে আল্লাহর রহমতে অনেক ফুল চলে আসছে মা নার্সারিতে। চাইলে আপনারা মা নার্সারি থেকে অর্ডার করতে পারেন কিংবা আমাদের নার্সারি ভিজিট করতে পারেন। অনলাইনেও আমরা সমস্ত বাংলাদেশ গাছ পৌঁছে দিই। এই যে দেখুন ছোট গাছে ফুলসহ রয়েছে, ওটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন ছোট ছোট গাছে ফুলসহ রয়েছে। এগুলো আমরা এর আগে অনেক বেশি দামে বিক্রি করছি। এখন kawsar green farm YouTube চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য বিশেষ অফার নিয়ে হাজির হয়েছি। মাত্র এক হাজার টাকা পিস থিমা রেড থিমা পিস বাগান বিলাস ফুল গাছ। এই যে ছোট ছোট গাছে ফুল চলে আসছে, অনেক সুন্দর ভ্যারাইটিস বাগান বিলাস ফুল গাছটা। দেখুন ছোট ছোট গাছে ফুল চলে আসে, অনেক ভালো একটা জাত। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. এই যে ফুলসহ গাছগুলো মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন মা নার্সারিতে। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিটও করতে পারেন কিংবা অনলাইনেও অর্ডার করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশ গাছ পৌঁছে দিই। একেবারে নতুন নতুন ভ্যারাইটিস, নতুন নতুন কালেকশনের, নতুন নতুন জাতের গাছ বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। চাইলে আমাদের নার্সারিতেও ভিজিট করতে পারেন, অনলাইনে অর্ডার করবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দেব। অনেক সুন্দর একটা জাত থিমা রেড থিমা পিস। ইয়েলোটাও অনেক সুন্দর। ইয়েলোর অবশ্য প্রোডাকশন কম হয়েছে, যার কারণে ইয়েলোটা অত রেট কমে নেয়। ইয়েলোটার দাম বেশি রয়েছে, ইয়েলো পঁচিশশো টাকা পিস। আবার এটা লোকাল রয়েছে থিমা পিঙ্ক, থিমা পিঙ্ক মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন মা নার্সারিতে। বিভিন্ন জাত রয়েছে, আনকমন, দুর্লভ বিভিন্ন জাত, জাতের উপরে মূলত বাগান বিলাস ফুল গাছের দাম নির্ভর করে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। গাছের যে কোনো রোগবালাই ও খাদ্য সম্পর্কে জানতে kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে জেনে নেবেন।